শ্যামনগর উৎসব কমিটির উদ্যোগে আয়োজিত হল মাদক বিরোধী পদযাত্রা। উপস্থিত সাংসদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
শ্যামনগর উৎসব কমিটির উদ্যোগে যুব সমাজকে মাঠে চলো ও মাদক বিরোধী বার্তা দিয়ে আয়োজিত হল শ্যামনগরে পদযাত্রা। শুক্রবার আয়োজিত এই পদযাত্রায় উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, ভাটপাড়া পৌরসভার পৌরপিতা তথা শ্যামনগর উৎসব কমিটির সভাপতি সোমনাথ তালুকদার, ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা সম্রাট তপাদার সহ ক্রীড়া ব্যক্তিত্ব এবং বহু বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং জানান,
না, প্রত্যেক বছর শ্যামনগর উৎসব এটা মূল প্রোগ্রামই এটা আছে কি আমরা ড্রাগসের বিরুদ্ধে একটা মিছিল বের করি। সোমনাথ তালুকদার, তার টিম, এইসব করে আমরা তার পাশে থাকি। এবারও করছে ড্রাগস সচেতনের জন্য, ড্রাগসের বিরুদ্ধে যে নতুন জেনারেশনকে যে একটা সচেতন করা দরকার, তার জন্য এই মিছিলটা বের করা।
দেখা যাচ্ছে যে ড্রাগের নেশা বাড়ছে তোমার শিল্পাঞ্চলে।
সেটা একটা ভাইরাস পুরো পৃথিবীতে ছড়িয়ে গেছে। সেখানে মানুষকে যদি সচেতন না করা যায় তাহলেই অসুবিধা। এই জন্য আমরা সচেতন যাতে মানুষ হয়, বিশেষ করে ইয়াং জেনারেশন, তার জন্য এটা।
প্রশাসনিক
কালো হয়ে যাচ্ছে।
কিসের জন্য?
কিছু করার নেই, এই রাস্তা ছোট।
ওই টিমগুলো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।